সৌভিক কুণ্ডু পরিচালিত এবং জিৎ অভিনীত Boomerang ছবিটি এই বছরই এপ্রিল মাসে অর্থাৎ 2024-এর ঈদে মুক্তি পেতে চলেছে। আজকে এই ছবির ফার্স্ট Poster কবে আসছে এবং কিছু Update নিয়ে কথা বলতে চলেছি। Boomerang ছবিটি কমার্শিয়াল Movie হিসেবে science fiction, action, comedy, thriller ধর্মী একটি চলচ্চিত্র। এই ছবিটি জিৎ অভিনীত চেঙ্গিস Cinema, যেটি 2023-এর হাইয়েস্ট গ্রসিং Movie, তার থেকেও বড় পরিসরে প্যান ইন্ডিয়ায় মুক্তি পেতে চলেছে। Boomerang ছবিতে জিৎ একজন সায়েন্টিস্টের ভূমিকায় রয়েছে যে একটি বাইক ইনভেনশন করেছে এবং সেই বাইকে করেই জিতের এন্ট্রি সিনটা ডিজাইন করা হয়েছে এবং এটি বাটানগরে শুট করা হয়েছে। একই সাথে জিৎ এমন একটি জিনিস আবিষ্কার করে ফেলেছে যেটি বাকিদের কাছে গ্রহণযোগ্য নয় এবং সে ক্রমাগত ওই জিনিসটার উপর টেস্ট করে যাচ্ছে, এক্সপ্লোর করে চলেছে। এছাড়াও Boomerang ছবির এই কনসেপ্টটি ঘিরে এমন একটি জল্পনা তৈরি হয়েছে যেখানে শাহিদ কাপুর এবং কৃতি সেনন অভিনীত তেরি বাতোঁ মে এসে উলঝা হুয়া ছবির সাথে এই গল্পের মিল আছে। যদিও নির্মাতারা জানিয়েছেন যে এই Boomerang ছবির গল্প একেবারেই মৌলিক। এই ছবিতে কিছু কাস্ট নতুন অ্যাড হয়েছে, যার মধ্যে বিশ্বনাথ বসু, রাজেশ শর্মা এবং ঝুলন ভট্টাচার্য রয়েছেন। এই ছবি 2023-এ সেপ্টেম্বর মাসে শুটিং শেষ হয়েছে, এখন পোস্ট প্রোডাকশন কাজ চলছে। এই ছবির প্রথম ভাগে শুটিং হওয়ার কথা ছিল লন্ডনে, যদিও Kolkata তে সম্পূর্ণ শুটিং সমাপ্ত হয়েছে। 14 ফেব্রুয়ারি একটি ফার্স্ট Poster Release পেতে পারে। একই সাথে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় Update আসতে চলেছে, অথবা এই ডিউরেশনের মধ্যে এই ছবি সংক্রান্ত দুটি Update Release করা হবে। Bangla চলচ্চিত্রে Boomerang ছবির মাধ্যমে যে সমস্ত নতুন টেকনোলজি এখানে আমরা দেখতে চলেছি তার মধ্যে উল্লেখযোগ্য অত্যাধুনিক এডিটিং সফটওয়্যার, যা ভিএফএক্স এবং সিজিআই কাজের ক্ষেত্রে ব্যবহৃত হবে এবং কার্তিকেয়া 2 এর ভিএফএক্স টিম এই ছবিতে কাজ করছে। দ্বিতীয়ত লাইডার স্ক্যানার টেকনোলজি, যা জটিল দৃশ্যের 3D model বানাতে সক্ষম। সিনেবট ক্যামেরা টেকনোলজি, যা জটিল দৃশ্য ধারণ করতে সক্ষম। একই সাথে টেকনোলজির সাহায্যে মাটির উপর দিয়ে চালানো ফিউচারিস্টিক বাইক, যা নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 25 লক্ষ টাকা। যে সমস্ত টেকনোলজি এই ছবিতে ব্যবহৃত হয়েছে, একই সাথে যেহেতু ছবিটি বড় পরিসরে প্যান ইন্ডিয়া Release পেতে চলেছে, তাই এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে ছবির কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নির্মাতারা কোনো Update প্রকাশ করছেন না। এই ডিটেলসগুলি ছাড়াও একটি Update ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, চেক আউট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।